শুরুতেই সংবাদ শিরোনাম। শেষ পর্যন্ত বিএনপি গণফোরামের হাতাহাতি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে চরম হতাশ বিএনপি। এই হতাশার ছাপ পড়েছে সোমবার বিএনপি ও গণফোরামের নেতাকর্মীদের বৈঠকে। নির্বাচন নিয়ে এক পর্যায়ে দুই দলের নেতাকর্মীরা হাতাহাতিতে লিপ্ত হন। ভারতের আনন্দবাজার পত্রিকা মারফত এ তথ্য জানা যায়। রোববারের নির্বাচনে এর সাথে জাতীয় পার্টি ও কয়েকটি ছোট দলকে নিয়ে শেখ হাসিনার মহাজোট পেয়েছে 288টি আসন। এর মধ্যে আওয়ামী লীগ পেয়েছে 255টি এবং জাতীয় পার্টি 22টি। বিরোধী জোট জাতীয় ঐক্যফ্রন্টের 60টি আসনের মধ্যে খালেদা জিয়ার দল বিএনপি 5টি এবং কামাল হোসেনের গণফোরাম 2টি আসন জিতেছে। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাসীন দলের এই বিরাট জয়কে হাসিনা উন্নয়ন ও দেশের অগ্রগতির পক্ষে এবং দুর্নীতি জঙ্গিবাদের বিরুদ্ধে মানুষের রায় বলে ঘোষণা করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, সাজানো নির্বাচনের ফল ভোটের আগে থেকেই ঠিক করে রাখা ছিল। নিজের এলাকা ঠাকুরগাঁয়ে পরাজিত হলে খালেদা জিয়ার আসন বগুড়ায় বিপুল ভোটে জয়ী হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বিএনপির জয়ী প্রার্থীরা সাংসদ হিসেবে শপথ না নেয়ার সিদ্ধান্ত নিতে চলেছেন বলে জানা গেছে। তবে শরিক গণফোরামের দুই জয়ী প্রার্থী শপথ নেবেন বলে জানিয়েছেন। সোমবার জাতীয় ঐক্যফ্রন্টের বৈঠকের পর এ নিয়ে বিএনপি ও গণফোরামের কর্মীদের মধ্যে ব্যাপক ঝগড়া হয় এবং পরে তা হাতাহাতি পর্যন্ত গড়ায়। এদিকে সমস্ত বুথের ফল খতিয়ে দেখে গ্যাজেট নোটিফিকেশন নির্বাচনের সরাসরি ফল প্রকাশ করতে আরো কিছু সময় লাগবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা ভোটে কারচুপির সব অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি করেছেন, সুষ্ঠু ও সুন্দর পরিবেশে মানুষ ভোট দিয়েছেন। বিদেশি পর্যবেক্ষকরাও সারাদিন ভোট কেন্দ্রগুলিতে ঘুরে বেরিয়ে সন্ধ্যার চমৎকার ভোটের জন্য কমিশনকে সাধুবাদ জানিয়েছেন। হুদা জানান, ভোট পড়েছে প্রায় 80%। জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনের পরদিনই ভোটের ফল প্রত্যাখ্যান করে নির্দলীয় সরকারের অধীনে ফের ভোটের দাবি জানিয়েছিল। সে বিষয়ে প্রশ্ন করা হলে হুদা জানিয়ে দেন, আবার ভোটের কোনো সুযোগ নেই।